আমরা করিমগঞ্জ থেকে এসেছি।
কেমন লাগলো এখানে এসে?
এখানে এমনিতে তো ভালোই লেগেছে, কিন্তু এই জায়গার যে মানে পরিবেশ, মানে সিস্টেমটা একদম খারাপ। কারণ কি, মেয়ে লোকরা নামা খুবই কষ্টকর।
কেন কষ্ট হচ্ছে?
এমন পিছল, মানে একটু যদি প্রশাসন থেকে একটু যদি সিস্টেম করে দিত তাহলে খুবই ভালো হতো। মেয়ে লোকরা পড়ে আহত হচ্ছে সবাই।
আজকে পড়ে আহত হয়েছে?
হ্যাঁ, আমিও পড়ে গিয়েছিলাম।
আজকে প্রথম এসেছেন?
হ্যাঁ, প্রথম এসেছি।
হ্যাঁ, আমারও ভালো লেগেছে, খুব ভালো।
মাইকটা মুখের সামনে নাও।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
এখানে আপনি?
না, আজকে প্রথম এসেছি।
একাই এসেছেন আপনি?
না, আমার হাজবেন্ড এসেছে, উপরে আছে।
উদ্দেশ্য নিয়ে এসেছেন এখানে?
ওই যে আমার মেয়েটারে জলে একটু নামবো।
আচ্ছা।
মেলা তো আমি অনেক দিন থেকে এখানে মানে সব প্রত্যেক বছর আমি এই মেলাতে আসি, সব কিছু সিস্টেম ভালো লাগে, কিন্তু এই বছরের সিস্টেম দেখে একটু অন্যরকম লাগছে। অন্য বছর থেকে এই বছরে মানুষও বেশি, সময় বেশি, গতিকে এবার মানুষ বেশি এসেছে। অনেক পুরনো মেলা, মেলাটা দেখে মানে সবাই সবাই মানে খুশিতে এই মেলাতে আসে। কিন্তু একটা জিনিস অনেক খারাপ লেগেছে যে ওইখানে মেয়ে ছেলে স্নান করতে আসে, কিন্তু কমিটিকে একটাই রিকোয়েস্ট করবো যে মেয়েদের জন্য অ্যাটলিস্ট বাথরুমের বন্দোবস্ত করার জন্য। এবং এখানে রাস্তাগুলো কালকে বৃষ্টি দিয়েছিল, রাস্তাগুলো একদম খারাপ হয়ে গেছে। যদি এখানে গাছ থেকে রশি লাগিয়ে দিত তবুও ভালো হতো। আর আরেকটা রিকোয়েস্ট, ওইখানে নদী থাকাকালীন কিছু কিছু গান্দা পচা জিনিস এখানে আটকে যায়, ওইগুলো একটু সরিয়ে রাখার জন্য। কেন আজকের দিন আমার যতটুকু জানা, হরিদ্বার যেরকম শুদ্ধ, গঙ্গা যেমন শুদ্ধ, এরকম এই জায়গাটাই শুদ্ধ মতে থাকে। তাহলে সবাইকে, কমিটি সবাইকে একটাই অনুরোধ করব যেন এটা একটু ভালো করে দেখার জন্য। আর আপনারা মেলা এখানে সিদ্ধেশ্বর যাওয়ার পর এখানে মেলা, অনেক পুরনো একটা মেলা আছে, বারুণী মেলা, এটা দেখে গেলে মানে খুবই ভালো হয় আর খুবই ভালো মেলা। আমরা এখানে কালাইনি আমার বাড়ি, এখানে প্রত্যেক বছরে আমাদের আসা, একবার না দুই তিনবার করে আমরা আসি, স্নান করে খুশিতে স্নান করে যাই, একবার কেন দুইবার তিনবার করে স্নান করে যাই, ভালো লেগেছে।
তোমার নম্বর দেওয়া তো, তোমার নম্বর দেওয়া তো। আর আমি তোমার নম্বর তামনি।